হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এক গুরুত্বপূর্ণ ও সাধারণ কিন্তু অনেক সময় প্রাণঘাতী রোগ টাইফয়েড জ্বর সম্পর্কে। এই রোগটি কিভাবে ছড়ায়, কি লক্ষণ দেখা যায়, কিভাবে চিকিৎসা করতে হয় আর কিভাবে এই রোগ থেকে নিজেকে ও নিজের পরিবারকে নিরাপদ রাখা যায়, সবকিছু বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি পুরোটা দেখুন আর উপকারী মনে হলে অবশ্যই শেয়ার করুন। আগে জেনে নিন টাইফয়েড জ্বর কি। টাইফয়েড হচ্ছে একটি ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ। এই রোগের মূল কারণ হল স্যালমোনেলা টাইফি নামক এক ধরনের ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া শরীরে ঢুকলে এটি রক্তপ্রবাহে ছড়িয়ে পড়ে এবং ধীরে ধীরে শরীরের বিভিন্ন অঙ্গপ্রত্যঙ্গে প্রভাব ফেলে। টাইফয়েড প্রধানত অপরিষ্কার পানি বা সংক্রামিত খাবার থেকে ছড়ায়। এখন জানুন টাইফয়েডের সাধারণ লক্ষণগুলো সম্পর্কে। টাইফয়েডের লক্ষণগুলো সাধারণ সর্দি জ্বরের মতো শুরু হলেও ধীরে ধীরে ভয়াবহ হতে পারে। এক, উচ্চমাত্রার জ্বর, সাধারণত বিকেল বা সন্ধ্যার দিকে বাড়ে। দুই, অতিরিক্ত দুর্বলতা ও অবসাদ। তিন, মাথাব্যথা ও শরীরে ব্যথা। চার, ক্ষুধামান্দ্য, খেতে ইচ্ছা করে না। পাঁচ, ডায়রিয়া বা কখনো কখনো কোষ্ঠকাঠিন্য। ছয়, পেট ব্যথা ও অস্বস্তি। সাত, বুক জ্বালা বা গ্যাস্ট্রিকের মতো অনুভব। আট, চামড়ায় হালকা গোলাপি দাগ। নয়, মানসিকভাবে বিভ্রান্তি বা ঘোর লাগা কখনো দেখা দিতে পারে। এখন জেনে নিন কিভাবে ছড়ায় টাইফয়েড। টাইফয়েড প্রধানত ছড়ায় সংক্রামিত খাবার ও পানির মাধ্যমে, অপরিষ্কার হাতে খাবার খেলে, পাবলিক টয়লেট ব্যবহারের পর ভালোভাবে হাত না ধুলে, আক্রান্ত ব্যক্তির সঙ্গে সরাসরি সংস্পর্শে এলে, রাস্তার খাবার বা কাটা ফল, পানি যেগুলো খোলা জায়গায় থাকে সেগুলোর মাধ্যমে। টাইফয়েড নিরাময়যোগ্য, তবে সঠিক চিকিৎসা না হলে জটিলতা বাড়তে পারে। টাইফয়েডের চিকিৎসা পদ্ধতি হল অ্যান্টিবায়োটিক ব্যবহার, ডাক্তার নির্ধারিত ওষুধ যেমন সেফট্রায়াক্সন, অ্যাজিথ্রোমাইসিন ইত্যাদি, পর্যাপ্ত পানি পান ও তরল খাবার খাওয়া, নিয়মিত বিশ্রাম। মাঝে মাঝে হাসপাতালে ভর্তি হতে হয় যদি ডিহাইড্রেশন বা অন্যান্য জটিলতা হয়। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক কখনও নিজের ইচ্ছেমতো খাওয়া উচিত না। এখন জেনে নিন কিভাবে টাইফয়েড প্রতিরোধ করবেন। প্রতিদিন পরিষ্কার পানি পান করুন, সিদ্ধ পানি সবচেয়ে নিরাপদ। রাস্তার খাবার ও খোলা পানি এড়িয়ে চলুন। প্রতিবার টয়লেট ব্যবহার বা খাবার খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুয়ে নিন। খাবার ভালোভাবে রান্না করে খান। টাইফয়েড ভ্যাকসিন নেওয়া যেতে পারে, বিশেষ করে শিশুদের ও টাইফয়েড প্রবণ এলাকায় বাস করলে। বন্ধুরা, টাইফয়েড একটি প্রতিরোধযোগ্য রোগ। সচেতনতা ও সঠিক স্বাস্থ্যবিধি মানলেই এই রোগ থেকে মুক্ত থাকা সম্ভব। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথেও শেয়ার করুন। আপনাদের মতামত বা প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।